ছট পূজায় কাটিগড়া এবং বদরপুরের বিভিন্ন নদীর ঘাট এবং জলাশয়েও ভক্তদের উপচে পড়া ভিড় দেখা গেছে। বরাক নদীর দুই তীরে কাটিগড়া, বদরপুর ঘাট এবং পাঁচগ্রামে ভক্তদের উপচে পড়া ভিড় ছিল। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজেপি মণ্ডল সভাপতি মিঠুন শুক্লবৈদ্য, স্থানীয় কমিটির পাপ্পা কুর্মী সহ অন্যান্য বিশিষ্টরা বদরপুর ঘাটে উপস্থিত ছিলেন।
ছট পূজা এবং বিশেষ করে পূর্ব ভারতের বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন জায়গায় আজকের দিন দিন পালিত হচ্ছে। অর্থাৎ ছট পূজা আমাদের সনাতনী সভ্যতা সংস্কৃতিতে এটা বিশেষ একটা পর্ব এবং সেই ছট পূজার মাধ্যমে আমাদের মারা বিশেষ করে ছট্টি মায়ের কাছে প্রার্থনা করেন যে ওনাদের পরিবারের সুখ শান্তি, সমাজের সুখ শান্তি, বাচ্চাদের সুখ শান্তি, অর্থাৎ আমাদের সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ। এবং সেটাই সনাতন সভ্যতা সংস্কৃতির একটা সবচেয়ে বড় দিক যে আমরা এই কথা বলি যে সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুর্ভাগ্য। অর্থাৎ সবার মঙ্গল, সবার সুস্বাস্থ্য, সবার ভালো। অন্য কোনো জায়গায় হয়তো বা অনেক কিছু কথা বলা হয়, কিন্তু আমাদের সভ্যতা সংস্কৃতিতে, আমাদের আমাদের ধর্মে, আমাদের সনাতন সভ্যতা সংস্কৃতিতে আমরা সবার মঙ্গলের কথা বলি, সবার সুস্বাস্থ্যের কথা বলি। এবং বিশেষ করে আজকে সেই ছট্টি মাতার, বিশেষ করে সূর্য দেবতার পূজা হয়, সে পুজোর মাধ্যমে আমার মারা, আমাদের মারা এখানে এখানে প্রার্থনা করেন আপনার পরিবারের সুখ শান্তি, সমাজের সুখ শান্তি, সমাজের সুস্থ সুন্দর পরিবেশ। এখানে আসলাম আজকে শুভেচ্ছাটুকু দেওয়ার জন্য। আজকে বিশেষ করে আজকে আসাম সরকার বলুন, আজকে ভারত সরকার বলুন, ভারত সরকারের প্রধানমন্ত্রী বলুন বা আসাম সরকারের মুখ্যমন্ত্রী, সবাই আমরা সবাই মিলে কিভাবে ছট পূজাটাকে আরো সুন্দর, আরো সুষ্ঠু, আরো সুষ্ঠু সুন্দর বাতাবরণ, সেই বাতাবরণের মাধ্যমে আমি আগে বলেছি যে পুজো যে পুজোই হোক না কেন, ছট পূজা হোক, কালী পূজা হোক, দুর্গা পূজা হোক, যত পুজো হোক, পুজো কিন্তু ভক্তি শ্রদ্ধা কিন্তু আমাদের এক জায়গায় গিয়ে পড়ে। আমরা এক জায়গায়, আমরা সনাতনী, আমরা সবাই মিলে কিন্তু এক জায়গায় গিয়ে আমরা ভক্তি শ্রদ্ধা করি। অর্থাৎ পুজো আমরা ছট পুজো করবো এবং সেই ছট পুজোর মাধ্যমে সামনের দিকে যাতে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ হয়, সবার যাতে মঙ্গল হয়, সেটাই কামনা করছি।